আসসালামু আলাইকুম দর্শক, যারা এখনও কল্পনা করতেছেন বা ভাবতেছেন যে মালটা গাছ এখনও 12 মাসে হয় না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন আজকে প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। এটি হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এই ভিয়েতনামি মালটাটি আপনার 12 মাসই হবে। দেখেন, এই যে দেখেন গাছে অলরেডি আপনার ফুল আছে। আপনারা হয়তো বলতে পারেন যে অন্য গাছের ডাল লাগায় রাখছে কিনা, না, একই ডাল থেকে আপনার দেখেন মুকুল দেখা যাচ্ছে এবং ফলও দেখা যাচ্ছে। তো এটা আপনারা ইনশাল্লাহ সঠিকভাবে পরিচর্যা করলে আপনার 12 মাসই ফল পাবেন। এই ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল গাছ রয়েছে। যারা মালটার গাছ রোপণ করতে চাচ্ছেন বাণিজ্যিক আকারে বলেন, বাসার বিভিন্ন স্থানে বা ছাদ বাগানে, আজই যোগাযোগ করুন। স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ফোনে এমতে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে যাবে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার পছন্দনীয় গাছ। তবে ঢাকার ভিতরে যারা থাকে তাদের একদিনই গাছ ডেলিভারি দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। দর্শক, কোথাও প্রতারিত না হয়ে আমি আপনাদেরকে যে কথাটি বারবারই বলি, আপনার সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করুন খুবই স্বল্প মূল্যে। আপনারা যে ধরনের গাছ চাবেন সে ধরনের গাছ দিতে সক্ষম হবে। দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এটি হচ্ছে আপনার 12 মাসি ভিয়েতনামি মালটা। দর্শক, আল্লাহ হাফেজ।